কোনো কিছু করার কথা ছিল বোঝালে আমি কেমন ভাবে সেই বাংলার থেকে ইংরাজিগুলো করব। আমরা তোমাদেরকে এর আগের ক্লাসে দেখিয়েছিলাম যে কোনো কিছু করার কথা আছে, বাট আজকে দেখাবো কোনো কিছু করার কথা ছিল। এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরাজি আমি কেমন করে করব। যেমন আমার বই পড়ার কথা ছিল, আমার আরবি শেখার কথা ছিল, আমার আপনাকে কল দেওয়ার কথা ছিল বা কল করার কথা ছিল, আমার ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু আমি হয়তো খাইনি। এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরেজি কেমন করে করব? সাবজেক্টের সঙ্গে ওয়াজ বা were plus suppose to plus V one plus object, right? চলো সময় নষ্ট না করে আমরা ক্লাসটার দিকে চলো, let get started. প্রথমে দেখো, আমার বই পড়ার কথা ছিল, তাহলে কি হবে? I was suppose to
I supposed to read book.
read book. আমার বই পড়ার কথা ছিল। তাদের আরবি শেখার কথা ছিল, they were, were হয় কিন্তু, they were suppose to learn বা লার্ন আরবিক।
They are supposed learn learn
আমার আপনাকে কল করার কথা ছিল, they sorry I was
I was supposed to
suppose to call you.
call you. You.
আমার ভাত খাওয়ার কথা ছিল, I was
Supposed to eat rice.
suppose to eat rice.
Eat rice. Rice.
আমার ভাত খাওয়ার কথা ছিল কিন্তু কপালে নাই, নাকি? আমার ভাত খাওয়ার কথা ছিল। তো এই ধরনের কথা ছিল বোঝালে আমি সাবজেক্টের পরে ওয়াজ বা were plus suppose to plus V one plus object ব্যবহার করে আমি এগুলো বাংলা থেকে ইংরাজি করতে পারবো। ক্লিয়ার? তো এই ছোট্ট একটা ক্লাস, যদি মনে হয় ক্লাসটা খুবই মূল্যবান তাহলে অবশ্যই কপি করে নাও, ক্লাসগুলো দেখতে থাকো, ইংরাজি চর্চা করতে থাকো। ভালো থাকো সবাই। Thank you very much, have a good day.